নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে শেয়ার বাজারের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হলাম। আট পার্সেন্ট ট্যারিফ চার্জ করেছে, এটা ইন্ডিয়ার শেয়ার মার্কেটের উপরে অনেক বড় একটা প্রভাব ফেলবে। তো এখন ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। এখন আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং মার্কেট কারেকশন হলে আপনারা তখন বাই করার একটা অপরচুনিটি থাকবে, সেই সুযোগে আপনারা কিছু শেয়ার বাই করবেন। তো আজকে একটা শেয়ার নিয়ে আলোচনা করছি, খুব ভালো একটা শেয়ার, সেটার নাম হচ্ছে বিইএল, ভারত ইলেকট্রিক লিমিটেড। খুব এই শেয়ারটা এখন টোয়েন্টি পার্সেন্ট কারেকশন হয়েছে। তো আপনার শেয়ারটার একটু খেয়াল রাখবেন, এটা আমার কোনো বাই আর সেল রেকমেন্ডেশন নয়, তবে আপনারা নিজেরা একটু অ্যানালাইসিস করে দেখবেন। তো শেয়ারটার বেসিক আলোচনা হচ্ছে, বর্তমান কারেন্ট প্রাইস আছে তিনশো সাতাত্তর টাকা, মার্কেট ক্যাপ আছে দুই কোটি পঁচাত্তর লক্ষ সাত হাজার নশো সাতানব্বই করোড় কোটি, কারেন্ট প্রাইস আছে তিনশো সাতাত্তর, স্টক পি আছে পঞ্চাশ দশমিক দুই, বুক ভ্যালু সাতাশ point three, R O C thirty nine point percent, dividend yield five zero point five eight percent. এই শেয়ারটা কিন্তু ভালো ডিভিডেন্ড দেয়, দেখছেন। আর ও সি আছে thirty nine point three percent, face value এক টাকা। তো এই শেয়ারটা আপনারা গ্রাফসে দেখতে পাচ্ছেন, আর এফআইআর কাছে আছে, প্রোমোটারের কাছে আছে একান্ন পয়েন্ট চোদ্দো পার্সেন্ট, এফআইআর কাছে আছে আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ডিআর কাছে আছে কুড়ি পার্সেন্ট, পাবলিকের কাছে আছে নাইন পয়েন্ট সত্তর পার্সেন্ট। তো এই হচ্ছে শেয়ারটার বর্তমান অবস্থা। আর গ্রাফসে আমি এখানে দেখাতে চেয়েছি বন্ধুরা, আপনারা জানেন যে সেবির কিছু রুলস আছে, এই জন্য আমাদের কিছু বাধ্যতামূলকভাবে বলা রুলস আছে, তার বেশি আমরা কিছু বলতে পারি না। তবে আপনারা আগ্রহী থাকলে চিন্তার কোনো কারণ নেই, কখন বাই এবং সেল করতে হবে এগুলো চ্যানেলটা ফলো করলে অবশ্যই আপনারা এখান থেকে কিছু বুঝতে পারবেন। এটা কিন্তু বর্তমানে কারেকশানে হচ্ছে, আরও কারেকশন হতে হবে, তারপরে আমরা দেখব শেয়ারটা এখন বর্তমানে কারেকশন হচ্ছে। এটা একটা ভালো শেয়ার, কারেকশনের পর্যায়ে আছে। এখন দেখা যাক কতটা কারেকশন হয়। তো আমরা সাধারণত জানি যে কারেকশন হলে একটা মোটামুটি কারেকশন হলে তারপরে একটা বাই করতে হয়। তো আমরা সব অপেক্ষা করব। আর শেয়ারটা মোটামুটি লার্জ ক্যাপ কোম্পানির শেয়ার, খুব ভালো শেয়ার, ভালো প্রফিটেবল কোম্পানি, খুবই ভালো শেয়ার। তো এই ছিল আজকে আলোচনা। ধন্যবাদ সবাইকে।